মাছের এই রেসিপিটা ফেসবুকে আর ইউটিউবে বহুবার দেখেছি, আর যে কবারই দেখেছি সেই কবারই মনে হয়েছে একবার না একবার বানাবোই, কিন্তু বানানো আর হয়ে উঠছিল না। আজকে শেষমেশ বানিয়েই নিলাম। রবিবারের সন্ধ্যাবেলায় দুষ্টুর ডান্স ক্লাস থেকে বাড়ি ফিরে হালকা করে একটু রেডি হয়েছিলাম, যে ভেবেছিলাম মিস্টার প্রতিদেবের সাথে আমরা তিনজন মিলে কোথাও কাছে পিঠে ঘুরে আসবো আর বাইরে থেকে হালকা কিছু খেয়ে আসবো, কিন্তু মিস্টার প্রতিদেব নিয়ে গেল না তো নিয়ে গেলই না। তো হালকা করে রেডি হয়েছি, যাওয়া হলো না, মনটা খারাপ খারাপ লাগছিল। তখন মনে হলো যে কিছু একটা বানানো যাক, বাইরে খাওয়া হয়নি তো কি হয়েছে, ঘরে এমন কিছু বানাবো যে দারুণ টেস্টি টেস্টি হবে। তখনই মাথায় এলো এই মাছের রেসিপিটা কথা। বহুবার এই রেসিপিটা আমি ফেসবুকে আর ইউটিউবে দেখেছি, আর যখনই দেখেছি তখনই মনে হয়েছিল এই রেসিপিটা বাড়িতে একবার ট্রাই করা যেতেই পারে। কেউ বলে macher chop, কেউ বলে আবার মাছের কাটলেট, কেউ আবার অন্যান্য নামও দেয়। তো কি লাগবে? সবার প্রথমে লাগবে 3 পিস মাছের পেটি। মাছের পেটি ছাড়া পিঠের মাছেরও হবে, কিন্তু সেটা কাটা ছাড়াতে একটু প্রবলেম হবে বলে মাছের পেটি হলে সব থেকে সুবিধা হবে। তো 3 পিস মাছ ফ্রিজে ছিল, সেটা বার করে সবার প্রথমে বরফ ছাড়িয়ে এই যে ভালোভাবে ধুয়ে জলে একটু লবণ আর লেবুর রস দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব। এই 2 থেকে 3 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সিদ্ধ করে নিলেই হবে। আর মাছটা সিদ্ধ করার সময় একটু লেবুর রস দিলে নাকি মাছের যে গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যাবে। তো 3 মিনিট ফুটিয়ে নিতেই মাছটা আমার খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। তো জল ঝরিয়ে 3 পিস মাছ আমি একটা প্লেটে তুলে নিয়েছি। তারপর মাছের ওপরে যে তেল জাতীয় চর্বিটা আছে সেটা আলাদা করে নিয়েছি, আর মাছের কাঁটাগুলো এই যে একটা একটা করে ছাড়িয়ে নিয়েছি। মাছের পেটি হলে এটাই সুবিধা, দেখুন বড় বড় কাঁটাগুলো বার করে নিলাম, ব্যাস হয়ে গেল। কিন্তু পিঠের মাছ হলে ছোট ছোট কাঁটা প্রচুর থাকে আর সেগুলো ছাড়াতে অনেক অসুবিধা হয়। তো কাঁটাগুলো ছাড়িয়ে নিয়ে ঠিক এইভাবে মাছের কিমাগুলো আলাদা করে নিলাম, আর আলাদা করে নিলাম মাছের কাঁটা আর মাছের এক্সট্রা যে চর্বিটা, ওটা ফেলে দেবো, ওটা আর এখানে কোনো কাজ নেই। আর এই মাছের কিমার সাথে আর কি কি লাগছে? লাগছে একটা সেদ্ধ আলু। আলুটাকে সেদ্ধ করে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। সাথে নিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি আর রসুন কুচি। আপনারা চাইলে কিন্তু আদা রসুন কুচির জায়গায় আদা রসুনের পেস্ট বা বাটাও ব্যবহার করতে পারেন। এরপরে গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে আমি 4 থেকে 5 টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে এখানে আমি সবার প্রথমে দিয়ে দিয়েছি আদা কুচি, আর তারপরে দিয়ে দিয়েছি রসুন কুচি। আমি এখানে 1 টেবিল চামচ আদা কুচি নিয়েছি আর 2 টেবিল চামচ রসুন কুচি নিয়েছি। আদা কুচি আর রসুন কুচিটা হালকা ভাজা ভাজা হলেই দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হতে হতে ততক্ষণে আমি সেদ্ধ করে রাখা আলুটাকে এই যে কদু কচে ভালোভাবে গ্রেট করে নিয়েছি।
আর আলুটা গ্রেট করতে করতে এদিকে পেঁয়াজটাও কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা কিন্তু একেবারে লাল লাল করে ভাজবো না, ওই হালকা লাল লাল ভাজা হবে। তারপরে এখানে দিয়ে দেব লঙ্কা কুচি। লঙ্কাটা আপনারা যে যেমন ঝাল খান সেই বুঝেই দেবেন। লঙ্কা কুচিটা দিয়েও আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে সমস্তটা লাল লাল করে ভেজে নেব। তারপরে এখানে এক একে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ টেবিল চামচ ভাজা মশলা। ভাজা মশলার ভিতরে ছিল গোটা জিরে, গোটা ধনে, গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। সেটাকে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে নিয়ে সেটার হাফ টেবিল চামচ এখানে দিয়েছি। তারপর সমস্ত মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এখানে মাছের কিমাটা দিয়ে দেব। দিয়ে সমস্তটা খুব ভালোভাবে গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কষিয়ে নেব। প্রথম দিকে যখন মাছের কিমাটা দিয়েছি তখন দেখছিলাম নিচে বারবার লেগে যাচ্ছিল, সেই জন্যই খুন্তির সাহায্যে বারবার নেড়ে ছেড়ে নিচ্ছিলাম যাতে খুব বেশি কড়াইতে চিপকে না যায়। কিছুক্ষণ ভাজার পরে দেখলাম মাছের কিমাগুলো আস্তে আস্তে কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। ঠিক তখনই এখানে আমি যে সেদ্ধ করা আলুটাকে গ্রেট করে রেখেছি সেই আলুটা এখানে দিয়ে দিয়েছি। আমি এখানে একটা আলু দিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু আরও একটা আলু বেশি দিতে পারেন। আমি চেয়েছিলাম মাছের টেস্টটা যাতে বেশি আসে, সেই জন্য এখানে একটা আলু দিয়েছিলাম। তবে আমি যার রেসিপিটা দেখে এটা করছি তাকে দেখেছিলাম দুটো আলু দিতে। আলুটা দেওয়ার পরপরই প্রথম দিকে কড়াইয়ের সাথে খুব বেশি চিপকে যাচ্ছিল, তবে বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নেওয়ার পর আস্তে আস্তে দেখছিলাম এটা এইভাবে ঠিক ছেড়ে ছেড়ে আসছিল, যেমনভাবে আমরা আটা মাখি ঠিক তেমনভাবে। তারপরে আমি এই মাছের পুরটাকে একটা প্লেটে নামিয়ে নিয়েছি। এবার চপের শেপ দিয়ে নেব। সবার প্রথমে একটু হাতে নিয়ে বুঝে উঠতে পারছিলাম না কেমন শেপ দেব। প্রথমে বড় বড় একটু মোটা হয়ে গেছিল, তারপরে সেটাকে ছোট করে এই যে দু রকম শেপ দিয়ে নিয়েছি, একটা একটু লম্বা লম্বা আর একটা দিয়েছি চপের মতো গোল গোল। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো শেপ দিয়ে নিতে পারেন। আচ্ছা, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা কি এই রেসিপিটা বাড়িতে ট্রাই করেছেন? যদি ট্রাই করে থাকেন তাহলে আমার কোথায় কোথায় ভুল হচ্ছে আপনারা কিন্তু প্লিজ জানাবেন। তো এই যে তারপরে নিয়ে নিয়েছি এখানে কর্নফ্লেক্স। কর্নফ্লেক্সটাকে গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু পাউরুটির গুঁড়োও নিতে পারেন। তারপরে একটা বাটিতে নিয়ে নেব কর্নফ্লাওয়ার। আমি এখানে 3.5 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। তারপরে এখানে জল দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিয়েছি। আমি বুঝে উঠতে পারছিলাম না ঠিক এখানটায় কি করতে হবে বা কেমন হবে, আদৌ আমি ঠিকঠাক করছি কিনা। তবে আমি যার রেসিপিটা দেখে করছি তিনি ঠিক এইভাবেই করেছিল। তারপরে এই যে মাছের পুরটা রেডি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ারে একবার ভিজিয়ে নিয়ে এই যে কর্নফ্লেক্সের ওপরে দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে কর্নফ্লেক্সগুলো লাগিয়ে নিয়েছি।
তারপর চামচে করে আবারও কর্নফ্লাওয়ার গোলানোতে দিয়ে দিয়েছি। দিয়ে হালকা একটু ভিজিয়ে নিয়ে আবারও খুব ভালোভাবে কর্নফ্লাওয়ারটাকে মিশিয়ে নিয়েছি। আমি দুবার কোট করেছি, আপনারা চাইলে একবারও কোট করে নিতে পারেন। তো ডবল কোট করে নিয়ে এই যে একটা প্লেটে তুলে রেখেছি। তো আমি সব কটা ঠিক এইভাবে ডবল কোট করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু একবারও কোট করে নিতে পারেন। তো প্লিজ আপনারা যারা এই রেসিপিটা এর আগে ট্রাই করেছেন, আমার কোথায় কোথায় ভুল হয়েছে জানাবেন, কারণ এটা খেতে খুব ভালো হয়েছিল, খুব ভালো হয়েছিল। আমার দুই মেয়ে খেতে খুব পছন্দ করেছে, সাথে আমারও খুব ভালো লেগেছিল। তো চাই আমি এর পরে আরও অনেক কবার বানাতে। তো আমার ভুলগুলো প্লিজ আপনারা শুধরে দেবেন, যাতে পরের বার আরও ভালোভাবে বানাতে পারি। যাই হোক, মাছের পুরটা খুব ভালোভাবে ডবল কোট করে নিয়েছি। তারপর গ্যাসে একটা কড়াই বসিয়ে কড়াইটা গরম হলে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এই যে ডবল কোট করে নেওয়া মাছের চপগুলোকে তেলে দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মাছের চপগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, একটা কথা বলতে তো ভুলেই গেছি, সেটা হলো আপনারা যখন মাছের পুরটা রেডি করবেন চাইলে কিন্তু একটু ধনেপাতা কুচিয়েও দিতে পারেন, সেক্ষেত্রে মাছের চপগুলো খেতে আরও বেশি টেস্টি হবে। আমাদের ঘরে ধনেপাতাটা ছিল না, সেই জন্যই এখানে আর ব্যবহার করা হয়নি। আপনাদের কাছে থাকলে কিন্তু অবশ্যই ধনেপাতা কুচিটা অ্যাড করবেন। তো যাই হোক, মাছের লম্বা চপগুলো ভেজে নিয়েছি, তারপরে দিয়ে দিয়েছি গোল গোল চপগুলো। গোল গোল চপগুলো এই যে ঠিক উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। সমস্তটা উল্টে পাল্টে লাল লাল করে ভাজা হলেই এই যে একটা প্লেটে সার্ভ করে দিয়েছি। জানেন এত বেশি টেস্টি হয়েছিল, খেতে খেতে ভুলেই গেছিলাম যে এখানে একটু টমেটো সস বা মেয়োনিজ হলে ভালো হতো, ফ্রিজে কিন্তু রাখাই ছিল, কিন্তু এটা এমনিই খেতে এত বেশি ভালো লাগছিল যে ওগুলোর আর প্রয়োজন হয়নি। দুই মেয়ে দেখেছেন কতটা হ্যাপি হয়েছে, আর ওরাও দেখেছেন হালকা করে রেডি হয়েছিল, একটু বাইরে ঘুরতে যাবে আর খেতে যাবে বলে, কিন্তু ওই যে ওদের বাবা নিয়ে গেল না। মেয়ে দুটো পুরো মন খারাপ করে বসেছিল। তবে এই যে সামনে যখন এই মাছের চপগুলো পেলো পুরো হ্যাপি হয়ে গেছে। দুষ্টু দেখেছেন কি ভালো রিভিউ দিতে শিখেছে, বড় বড় ফুড ব্লগারদেরও হার মানিয়ে দেবে। তো এই যে দুই মেয়ে খাওয়ার পর প্লেটে আর কটা বেঁচে আছে দেখুন, মাত্র 4টে আছে, যার ভিতরে দুটো মিস্টার পতিদেবের আর দুটো আমার, আর বাদ বাকিগুলো দুই মেয়ে মন তৃপ্তি করে খেয়ে নিয়েছে। মেন উদ্দেশ্য ছিল ওদের জন্য বানানো, ওরা যে ভালোভাবে খেয়েছে, ভালোবেসে খেয়েছে, এটাই আমার কাছে অনেকটাই ছিল, কারণ ওরা প্রচণ্ড পরিমাণের মন খারাপ করেছিল। মিস্টার পতিদেব দেখুন সেও হ্যাপি হ্যাপি খেয়ে নিল। এবার চলুন আমার টেস্ট করার পালা। দারুণ হয়েছিল খেতে, বিশ্বাস করুন দারুণ হয়েছিল। তবে কি যেন একটা মিসিং মিসিং লাগছিল, সেটা আর বুঝে উঠতে পারছিলাম না যে কি কমতি ছিল। প্লিজ আপনাদের যাদের জানা আছে অবশ্যই কিন্তু জানিয়ে দেবেন। তবে খেতে জাস্ট ফাটাফাটি হয়েছিল। তো আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। আমি যে এত ভালোভাবে মাছের চপটা বানাতে পারবো বিশ্বাস করুন প্রথমে বুঝতেই